বা এই যে পিডাব্লিউডির গণ গণপূর্ত অধিদপ্তরের যে আবেদন পদ্ধতিতে অনেকজনই মেসেজ দিচ্ছেন যে আবেদন করার পরে ইয়া পাচ্ছেন না, এই আবেদন হচ্ছে কিনা এ করছে কিনা বুঝতেছি না, কোনো কিছু অপশন রাখে নাই, প্রথম রাখে নাই, এখন আবার রাখছে। তো আমরা প্রথম আবেদন করার পরে এরকম একটা আপনার ইয়া পাইতেছেন, এই অ্যাপ্লিকেশন আইডি পাইতেছেন, অ্যাপ্লিকেশন নাম্বার। এই অ্যাপ্লিকেশন নাম্বারটা ব্যবহার করে আপনাকে আইডি ডাউনলোড প্লাস হচ্ছে আপনার ইয়া এই পেমেন্ট এগুলো সব করতে হবে। তো আমরা এটাই দেখাবো। এখানে dear dear Abdullah Al Mamun, your application number এত, thank you for submitting your application for the position কার্য সহকারী P W D to completed process are you require to pay application একশো চার টাকা আমাকে পেমেন্ট করতে হবে। তো এখন আপনি যদি দেন তো এখানে যে পেমেন্ট লেট নাও কেউ বা প্রসেস, আমি পেমেন্ট পরে করবো, এখানে পেমেন্ট ইয়া দিলাম, এই আপনার দেওয়ার এখানে দিয়ে দিলাম। তো এখন আপনি কী করবেন, এখন আপনাকে চলে যেতে হবে হচ্ছে আপনার তাদের যে ইয়াটা আছে একদম ইয়াতে। তো যাওয়ার পরে এই এই ওয়েবসাইটে যখন চলে আসবে, ওইটা দেখাই দিই, তখন এই উইন্ডোতে চলে আসবে। তো এই উইন্ডো আসলে যেহেতু আমার এখন আসবে না, তো এখানে আবেদন প্রক্রিয়া চাকরি আবেদন পোর্টালে, তো এটা তো আবেদন পদ্ধতি, এটা অসম্পূর্ণ আবেদনের জন্য পেমেন্ট করবেন। তো পেমেন্ট করার জন্য আপনি এখানে চলে যাবেন, এখানে যদি পরবর্তীতে পেমেন্ট করেন তো পেমেন্ট অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে করার চেষ্টা করবেন। তো আমি এখানে এটা দিলাম, অ্যাপ্লিকেশন আইডি দিলাম, তারপরে সাবমিট দিলাম। সাবমিট দেওয়ার পরে এরকম একটা অপশন চলে আসবে যে এই এত তো not paid, তুমি একশো চার টাকা পেমেন্ট করো। এখানে প্রসিডিউর দিলে পেমেন্ট প্রসিডিউরটা তো আপনারা জানেনই, বিকাশ নগদের মাধ্যমে আবেদনটা করতে পারবেন, এখানে পেমেন্টটা করতে পারবেন। তো এখানে প্রসিডিউরে ক্লিক করলে প্রসিডিউরে ক্লিক করলে আপনার তাদেরকে যে একটা ইয়ে আছে, আমরা ব্যাকে চলে যাবো। ব্যাকে চলে গেলে আমরা অন্য অপশন চলে আসবো। এখানে অসম্পূর্ণ আবেদন, এখানে আবেদন আবেদন পিন দিন। তো আবেদন পিন পিন বলতে যে এখানে অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটা দিলাম, তারপরে সার্চ করলাম, সার্চ করার পরে হবে না, ডকুমেন্ট আইডি রিকোয়ার্ড। তো এখানে হচ্ছে আপনার যে আপনার এনআইডি কার্ডটা দিবেন, যেহেতু এনআইডি কার্ড দিয়ে এ করা হচ্ছে, সার্চ দিলাম। সার্চ দেওয়ার পরে দেখেন আমার যে আবেদনটা চলে আসছে, এখান থেকে আমি প্রিন্ট দিলে প্রিন্টের অপশন চলে আসবে। তো এটা এখানে অপশনটা চলে আসবে, প্রিন্ট দিয়ে এবার আবেদন করতে প্রিন্ট দেবেন। এবং আবেদন যদি আপনি ইয়াদ না থাকে, হ্যাঁ এটা হচ্ছে আবেদন পদ্ধতি, আবেদনটা বের করার এই অ্যাপ্লিকেশন আইডি দিয়ে সব কিছু, অ্যাপ্লিকেশন আইডি দিয়ে আপনি সব কিছু করতে পারবেন। এখন আপনি কোড যদি বের করেন, তো কোড বের করতে যদি এই কোডটা যদি আপনি না আসে বা আপনি না এ করেন, তখন আপনি কিন্তু ওই যে এনআইডি কার্ড যেটা দিয়েছেন রেজিস্ট্রেশন করা, সেই এনআইডি কার্ড নাম্বারটা দিবে এবং ফোন নাম্বারটা দিয়ে সার্চ দিলে আপনি কিন্তু এই আইডিটা চলে আসবে যে এটা তোমার আইডি। তো এইভাবে কিন্তু আপনার এনআইডি কার্ড, তাও এনআইডি আপনার সরি যে অ্যাপ্লিকেশন আইডি, তারপরে হচ্ছে আপনার পেমেন্ট পেমেন্ট পদ্ধতি, তারপর আপনার আবেদন পদ্ধতি, আবেদনের প্রিন্ট কপি, এগুলো সব এখান থেকে অপশনে আপনারা ডাউনলোড করতে পারবেন এইভাবে। তো এটা ছিল মোটামুটি প্রক্রিয়াটা, যেটা আপনারা অনেকজনই ইয়ে করতেছেন, এই কমেন্ট করতেছেন যে এটা এখন দেখবো আমরা যে আবেদনটা করছিলাম সেটার যে লেট ফিটা বা পরবর্তীতে আপনি কিভাবে আবেদনের টাকাটা দিবেন, এই পেমেন্ট করবেন। সেক্ষেত্রে আমরা ওই যে চলে যাবো হচ্ছে গিয়ে অসম্পূর্ণ আবেদনের জন্য পেমেন্ট। তো আমরা এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমরা এখানে নেটটা একটু কানেক্ট করে নিই, তারপরে দেখাচ্ছি। এটা কিন্তু খুব সহজে আপনার, তারপরেও অনেক সময় অনেকে ভিডিও দেখেন না, না দেখে আপনার কমেন্ট করেন। তো একটা ভিডিও দেখলে আপনার ভিডিওর মধ্যে সবই বলা থাকে, আপনার হয়তো বা একটু ব্লার করা থাকে কিন্তু মুখে বলা থাকে। তো আপনার আশা করি ওখান থেকে আপনি করতে পারবেন। তো আমরা এখানে চলে আসলাম, নেটটা কানেক্ট করে নিলাম। আসার পর আমাদের এরকম একটা উইন্ডো চলে আসবে, সেখানে আপনার যে একটা অ্যাপ্লিকেশন আইডি আমরা যেটা আগে দেখেছিলাম সেই অ্যাপ্লিকেশন আইডিটা এখানে লাগবে। তারপর এখানে সাবমিট বাটন ক্লিক করলাম। তো সাবমিট বাটনে ক্লিক করার পরে এখানে সে বলতেছে যে not paid আমার এখানে দেখাচ্ছে। তো এখানে সুপ সাবসিডি হলো একশো টাকা এবং হচ্ছে সার্ভিস চার্জ একশো চার টাকা, টোটালি একশো চার টাকা কি চার টাকা সার্ভিস চার্জ। তো আমরা যে প্রসিউড প্রসিউড টু পেমেন্ট পেমেন্টে ক্লিক করবো। তো প্রসিউড টু পেমেন্টে ক্লিক করার পরে আমাদের ইজিকে ইজি চেক আউটে নিয়ে যাবে, অর্থাৎ তাদের যে অনলাইন গেটওয়ে আছে, তো অনলাইন গেটওয়ের মাধ্যমে আমরা আবেদনটা দিব। দেওয়ার পর আমরা আবেদনটা প্রিন্ট করব, যে অ্যাডমিট কার্ড বা যেটা তারা আবেদনপত্র দিয়েছে সেটা পেমেন্ট করব। তো এখন আমরা কিসে দিব? তো আমরা আমার তো এখানে ফোন নাম্বারটা শো করতেছে, তো আমি এখানে চলে যাবো হচ্ছে গিয়ে মোবাইল ব্যাংকিংয়ে। মোবাইল ব্যাংকিংয়ে যাওয়ার পর আমি যে বিকাশে ক্লিক করব, বিকাশে সিলেক্ট করব। বিকাশ সিলেক্ট করার পরে হ্যাঁ বিকাশে সিলেক্ট করলাম। বিকাশে সিলেক্ট করার পর সে আমাকে দেখি আমাকে কোথায় নিয়ে যায়। এখানে অনেকগুলো অপশন আছে, রকেট, নগদ, উপায়, সেলফিন, তারপর হচ্ছে গিয়ে এমক্যাশ, পকেট, এসটি পে, তারপর হচ্ছে গিয়ে পাঠাও পে, এগুলোতে আপনারা কিন্তু এ করতে পারবেন। তো আমরা এখানে এখানে ক্লিক করে দিলাম, এই যে পে পে নাওতে ক্লিক করার পর আমাকে তাদের এটা ইয়া আপনার এই যে মার্চেন্ট অ্যাকাউন্ট, তো আমি অ্যাকাউন্ট নাম্বারটা এখানে আমার দেওয়া আছে অটোমেটিকলি, সেখানে দিয়ে দিয়েছিলাম। তো আমি এটা ক্লিক করলাম, ক্লিক করে আমি লাইভ কিন্তু দেখাচ্ছি। তারপরে এখানে হচ্ছে আমার এই একটা ভেরিফিকেশন কোড দিছে ছয় ডিজিটের, সেই কোডটা এখানে বসাবো। তো আমাদের কোডটা দিয়ে দিয়েছে, তো আমরা এখানে কোডটা বসাবো। এখন কোডটা আমি এখানে বসাই দিলাম, বসাই দেওয়ার পরে এখানে কোড বসাই দিলাম, হ্যাঁ কোড বসাইলাম। কোড বসানোর পরে আমি আমার পিন কোডটা দিয়ে দিলাম। এটা কিন্তু সকল মার্চেন্ট অনলাইন গেটের মাধ্যমে আপনি এইভাবে আবেদন করবেন। এখন আমার সাকসেসফুলি তারা আবেদনটা হয়ে গেছে, পেমেন্টটা তারা দেখাচ্ছে অনলি। হ্যাঁ আমার আবেদনটা সাকসেসফুলি হয়ে গেছে। দশ সেকেন্ডের মধ্যে আমাকে তারা ইয়েতে নিয়ে যাবে, গেটওয়েতে নিয়ে যাবে। তো এখানে তারা বলতেছে dear Abdullah Al Mamun, your payment একশো টাকা ফর কার্য সহকারী, your successfully, your application I D এত, আমার যে অ্যাপ্লিকেশন আইডি এটা আমাকে একটা মেসেজও তারা দিয়ে দিয়েছে। তো এখানে your application processing complete, please follow the P W future instruction. ভবিষ্যতে তারা আবার আমাদেরকে জানাবে। এখন আমরা যদি এটা ইয়া করি, এই আপনার আমরা ব্যাকে চলে যাবো। এখন আবার ব্যাকে চলে যেয়ে আমরা এই এটা আমরা পেমেন্ট পদ্ধতি দেখালাম এবং অ্যাপ্লিকেশন আইডিটা কীভাবে করলেন এটা দেখালাম। এখন আমরা আবেদন কপিটা প্রিন্ট দিব। তো আবেদন কপি তো প্রিন্ট দেওয়ার তো অপশন আগে আমরা দেখাইছি, তারপর আমি এখানে অ্যাপ্লিকেশনটা লিখে এখানে লিখে আমি সার্চ দিলাম, তো আসতেছে না, যেহেতু আমার এনআইডি কার্ডের নাম্বার দিতে হবে। এখানে সার্চ দিলাম, সার্চ দেওয়ার পর আমাকে এই অপশনটা চলে আসছে। এটাই আপনাকে প্রিন্ট দিতে হবে। প্রিন্ট প্রিন্ট দিয়ে এটা আপনার ইয়ে করে রাখতে হবে আপনার, আর এটা আপনাকে প্রিন্ট দিতে হবে। প্রিন্ট দিয়ে আমরা কাস্টমাইজ দিছি। হ্যাঁ, এই এই যে ইয়া ডকুমেন্টটা, এটা আমাদেরকে প্রিন্ট দিয়ে আমরা পরবর্তীতে আমাদেরকে তারা ইয়া দিবে, এই এডমিট কার্ডের জন্য পাঠাবে। যেমন তো আমি তারা যে পেমেন্ট করার পর তারা আপনাদেরকে একটা ধন্যবাদ মেসেজ দিবে, সেই মেসেজটা আপনারা সংরক্ষণ করবেন, অর্থাৎ সেই আইডিটা আপনাকে সংগ্রহ করতে হবে। সংগ্রহ করার পরে সেখান থেকে আপনি কিন্তু এই আবেদনটা করতে পারবেন। আর এখানে তো আপনার যদি আবেদনের কোড ভুলে যান তাহলে তো আমরা আগেই দেখাই দিছি। তো এখানে এনআইডি কার্ড বা ফোন নাম্বার দিয়ে আপনারা সার্চ দিয়ে কিন্তু আপনার আইডি কার্ডটা আইডি নাম্বারটা পাবেন। তো এখানে যদি আমি ফোন নাম্বার দিয়ে আমি আবার একটু দেখাই দিই, হ্যাঁ এখানে একটু দেখাই দিই, একটু কষ্ট করে দেখেন। দেখেন আমার অ্যাপ্লিকেশন আইডি কোডটা কিন্তু এখানে চলে আসছে। এই দেখেন এই যে application code, your application code, এটা আমার কিন্তু প্রোভাইড। তো এইভাবে কিন্তু আপনারা সকল সমাধানগুলো এখান থেকে করে নিতে পারবেন। তো এখানে দেখেন please provide the details use to register, তো আপনার আবেদন করতে গেলে যে এগুলো করছেন সেই ডকুমেন্টগুলো দিয়ে আপনার এখানে এ করতে হবে। তো এই ছিল মোটামুটি এটা আবেদন। এখানকার গণপূর্তের যে সকল বিজ্ঞপ্তির সকলের যে ইয়েগুলো আছে, সকল সমাধানগুলো আছে, সেগুলো এখানে আমরা আলোচনা করলাম। তো এরকম নিত্য নতুন সকল চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন।